আজকে আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো অস্ট্রেলিয়ায় স্কলারশিপ নিয়ে আপনি যদি পড়াশোনা করতে যেতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। কারণ আপনাদের ভিতরে অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন হলো স্কলারশিপ নিয়ে অস্ট্রেলিয়ায় পড়াশোনা করতে যাওয়া। কারণ অস্ট্রেলিয়াতে যেহেতু জীবনযাত্রার মান অনেক ভালো এবং এখানে যেহেতু আপনি পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করতে পারবেন এবং অস্ট্রেলিয়াতে যেহেতু পিআর পাওয়ারও সম্ভাবনা থাকে, এজন্য যাদের চিন্তাভাবনা আছে বাংলাদেশে এইচএসসি শেষ করে বাইরের দেশে অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে যাবেন, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে অস্ট্রেলিয়াতে স্কলারশিপ নিয়ে যেতে পারবেন বা এখানে স্কলারশিপ নিয়ে যাওয়ার পরে কি কি সুযোগ সুবিধা পাবেন বা আপনি কিভাবে অনলাইনে নিজে নিজে আবেদন করবেন সব কিছুই এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করার আগে একটু বলে নেই যে অস্ট্রেলিয়া দেশটা কোথায়। অনেকে অলরেডি জানেন, যারা জানেন না তাদেরকে একটু মানচিত্রের মাধ্যমে দেখাই দেই। তো এই যে আমাদের বাংলাদেশ, এই হলো বাংলাদেশ, এই বাংলাদেশ আর এই যে এখানে হলো অস্ট্রেলিয়া। এবং অস্ট্রেলিয়ার যে ওয়েদার, সে ওয়েদার কিন্তু বাংলাদেশেরই মতো। কারণ অনেকে চিন্তাভাবনা করেন কানাডাতে যাওয়ার, কিন্তু কানাডার ওয়েদার কিন্তু অনেক ঠান্ডা, মানে স্টেটে দেখা যায় প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে। বাট অস্ট্রেলিয়ার ওয়েদার এবং বাংলাদেশের ওয়েদার একবারে প্রায় কাছাকাছি। এই জন্য বাংলাদেশে আপনি যে ওয়েদারে বা বসবাস করেন আপনি অস্ট্রেলিয়াতে সেম ওয়েদার পাবেন এবং অস্ট্রেলিয়াতে কিন্তু জীবনযাত্রার মান অনেক অনেক ভালো। এবং আজকে আমরা যেই ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব সেই ইউনিভার্সিটি কিন্তু অনেক প্রাচীন একটা ইউনিভার্সিটি এবং অস্ট্রেলিয়ার ভিতরে যতগুলো ইউনিভার্সিটি আছে এর ভিতরে সেরা একটা ইউনিভার্সিটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এখানে মেনলি অস্ট্রেলিয়ার যে বিভিন্ন পিকচার, সেই পিকচারগুলো দেওয়া আছে। আশা করি অস্ট্রেলিয়া সম্পর্কে অলরেডি আপনারা জানেন। সো আজকে আমরা মেনলি অস্ট্রেলিয়ার যে ইউনিভার্সিটি নিয়ে আমরা আলোচনা করলাম সেই ইউনিভার্সিটি সম্পর্কে জানবো। তার আগে একটু বলে নেই, বাংলাদেশের যতগুলা মানে যারা যারা বাইরের দেশে যেতে চায় বা বিদেশে যদি উচ্চশিক্ষার কথা আসে, সকলেরই মাথায় যেই দেশটার কথা আসে সেটা কিন্তু অস্ট্রেলিয়া। এবং অস্ট্রেলিয়ার আজকে আমরা যে ইউনিভার্সিটি নিয়ে জানবো সেটা হলো এডিলেড ইউনিভার্সিটি এবং এটা কিন্তু অস্ট্রেলিয়ার ভিতরে অন্যতম সেরা একটা ইউনিভার্সিটি। এবং এই ইউনিভার্সিটিতে কিন্তু আপনি এইচএসসি অর্থাৎ বাংলাদেশে আপনি এইচএসসি শেষ করে স্নাতক প্রোগ্রামে আপনি যেতে পারবেন, অথবা বাংলাদেশে যদি আপনি অনার্স শেষ করেন তাহলে আপনি স্নাতকোত্তর প্রোগ্রামে কিন্তু পড়তে যেতে পারবেন। এবং আজকে আমরা যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করতেছি এই ইউনিভার্সিটি কিন্তু অনেক পুরাতন একটা ইউনিভার্সিটি, 1874 সালে কিন্তু এই ইউনিভার্সিটিটা প্রতিষ্ঠিত। এবং এই ইউনিভার্সিটি যেহেতু অস্ট্রেলিয়ার ভিতরে অনেক ভালো একটা ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিতে কিন্তু আপনি চাইলে মেডিকেল রিলেটেড সাবজেক্টে পড়তে যেতে পারবেন অথবা আপনি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। এছাড়া আরও অসংখ্য প্রোগ্রামে কিন্তু আপনি পড়াশোনা করতে যেতে পারবেন। তো আপনি যদি এই স্কলারশিপ নিয়ে এই ইউনিভার্সিটিতে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার কী কী সুযোগ সুবিধা? প্রথমত প্রতিটি অনুষদে 2টি করে স্কলারশিপ দিয়ে থাকে এবং স্কলারশিপ হিসাবে শিক্ষার্থীদের টিউশন ফি 50% খরচ কিন্তু এই স্কলারশিপের আন্ডারে কিন্তু দেওয়া হয়। যদিও এই ইউনিভার্সিটি যেহেতু অস্ট্রেলিয়ার ভিতরে সুনামধন্য একটা ইউনিভার্সিটি, এখানে খরচ তুলনামূলক বেশি। তবে আপনি এই ইউনিভার্সিটিতে যদি আপনি অস্ট্রেলিয়াতে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি পার্ট টাইম জব করার যেমন সুযোগ সুবিধা পাবেন, পাশাপাশি আপনি যদি অস্ট্রেলিয়ার যে কন্ডিশনগুলো আছে এগুলো যদি আপনি প্রপারলি ফিল আপ করতে পারেন, আপনার পিআর পাওয়ারও কিন্তু অনেক কিন্তু সুবিধা থাকে। তারপরে মিলে আলোচনা করব যে এখানকার আবেদন যোগ্যতা কি। আবেদন যোগ্যতা হলো আপনাকে অবশ্যই অবশ্যই প্রথমত আগে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর স্নাতক অথবা স্নাতকোত্তরের যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে যে কোনো একটা কোর্সে আপনার ভর্তির সুযোগটা নিশ্চিত করতে হবে। তারপরে অবশ্যই ডিগ্রি শুরু হওয়ার আগে একটি প্রি এনরোলমেন্ট ইংলিশ প্রোগ্রাম আপনাকে যুক্ত হতে হবে। পাশাপাশি আপনাকে অবশ্যই ইংরেজি ভাষার দক্ষতা থাকতে হবে, অর্থাৎ আইএলটিএস অবশ্যই আপনার থাকতে হবে। আর আবেদন আপনি চাইলে অনলাইনে করতে পারেন। আবেদন অবশ্যই আপনাকে করতে হবে হলো 31 মে 2025-এর ভিতরে আবেদন করতে হবে। যদিও এই ইউনিভার্সিটিতে সাধারণত দুইটা ইনটেকে স্টুডেন্ট ভর্তি নিয়ে থাকে, একটা হলো ফেব্রুয়ারি ইনটেক, একটা হলো জুলাই ইনটেক। তো অলরেডি ফেব্রুয়ারি বা জুন, ফেব্রুয়ারির ইনটেকটা চলে গেছে, সামনে জুন বা জুলাই ইনটেকে যদি আপনি ভর্তি হতে চান আপনাকে অবশ্যই 31 মের ভিতরে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন সংক্রান্ত বা আবেদন পদ্ধতি সংক্রান্ত কোনো কিছু যদি জানতে চান, এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে ইউনিভার্সিটি ওয়েবসাইট, এই ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপনি যাওয়ার মাধ্যমে আবেদন সংক্রান্ত বিস্তারিত সকল তথ্য কিন্তু জানতে পারবেন। এবং আজকে আমরা যে ইউনিভার্সিটি সম্পর্কে আপনাদের বলতেছি বা এই স্কলারশিপ সম্পর্কে বলতেছি, এটার সোর্স হলো the daily campus. The daily ক্যাম্পাসের অনলাইন নিউজ পোর্টাল থেকে কিন্তু আমরা এই তথ্যগুলো কালেক্ট করছি। তো আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা ইউনিভার্সিটি সম্পর্কে আপনাদের আস্তে আস্তে ধারণা দেওয়া বাইরের দেশ সম্পর্কে। তো আপনারা আর কোন কোন ইউনিভার্সিটি সম্পর্কে জানতে চান এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এবং ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে এটা অবশ্যই বলবেন, কারণ আপনাদের মতামতই কিন্তু আমাদের উৎসাহিত করে নতুন নতুন টপিক নিয়ে বা নতুন নতুন স্কলারশিপ নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।